কি হবে যদি ডক্টর দীপ্তাংশু দাসের মাস্টার ক্লাস জয়েন না করি? এইসব করে আমার ছেলে ঠিক হয়ে যাবে? গোল ওরিয়েন্টেড ভাবে কাজ না করলে নাকি মেজারেবল রেজাল্টস পাবো না। এত খরচ করে থেরাপি করে কি হবে? আমরা বাবা মায়েরা আছি কি করতে? হ্যাঁ, যত বেশি থেরাপি তত বেশি খরচ। এই অটিজম নাকি সেরে যায়। হুম, আমি তো জানি এগুলো সব টাকার খেল।
তুই বলেছিলিস না ইনস্টিটিউটের ব্যাপারে? দেখ পেরেন্টসরা কিরকম আউটকাম পেয়েছে।
সেন্টেন্স পুরোটা হয়তো বলতো না, দুটো দুটো করে ওয়ার্ড বলতো। এখন মোটামুটি একটা করে সেন্টেন্স বলে।
যে পশ্চিমবঙ্গে এই রকম ডাক্তারবাবুর আচার ব্যবহার অভিভাবকদের সঙ্গে, পেশেন্টদের সঙ্গে ভাবা যায় না।
আমার ছেলেকে যেই লেভেলে নিয়ে এসেছিলাম সেই লেভেল থেকে মাত্র তিন মাস হয়েছে, যে বেনিফিটগুলো আমি পাচ্ছি আমার মনে হয় না অন্য কোনো জায়গায় এত এত তাড়াতাড়ি সেই রেজাল্ট আমি পাবো।
এত পজিটিভ রেজাল্টস সত্যি সম্ভব? উম, তাহলে কি রেজিস্ট্রেশনটা করব? কিন্তু
আবার কিন্তু কিসের? তোর যদি ঠিকঠাক মনে না হয় তাহলে তো ফুল রিফান্ডের গ্যারেন্টি রয়েছে।
তাহলে আমি একবার রেজিস্টারটা করেই দেখি। আপনিও কিন্তু একবার করে দেখতে পারেন।